আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত আসছেন এবং দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটিতে একদমই নতুন আসছেন, আপনাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। ব্যাংক অথবা যে কোনো জায়গায় বিনিয়োগের সিদ্ধান্ত নিতে আমাদের কাছে অনেক রকমের কমেন্টস আসে, আর এই কমেন্টসের পরিপ্রেক্ষিতে আমরা আজকের ভিডিওটি তৈরি করেছি। আপনাদের দেখবেন যে আমাদের যারা বর্তমানে রিটায়ার্ড পারসন অথবা বিদেশ ফেরত মানুষ আছেন, যে অনেক বছর থেকে বিদেশ করছেন অথবা রিটায়ার্ড হয়েছেন কোনো একটা প্রতিষ্ঠান থেকে, তারা অনেকগুলো টাকা নিয়ে এক জায়গায় আসে। তখন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে বেশিরভাগ সংখ্যক মানুষ বিনিয়োগের সিদ্ধান্তহীনতায় ভুগে। যেমন বিশেষ করে যারা অনেকগুলো টাকা নিয়ে আসছে, এই টাকা দিয়ে তারা কি করবে, কোথায় রাখবে, কি করবে, এই বিষয়টি নিয়ে তারা সিদ্ধান্তহীনতায় ভুগে। আজকের ভিডিওটি আমরা দুইটি প্ল্যাটফর্মে আপনাদেরকে বিনিয়োগের সুবিধা অসুবিধা বোঝাবো, সেটা হচ্ছে ব্যাংকে অথবা জমি ক্রয়ের বিষয়ে। পরবর্তীতে আমরা আস্তে আস্তে বিস্তারিত আলোচনা করব। তো আজকের বিষয়টি এখান থেকে শুরু করতে যাচ্ছি। প্রথমত, আপনার কাছে যদি অনেকগুলো বেশি টাকা থাকে, আপনার কাছে যদি অনেক বেশি টাকা সংখ্যক টাকা থাকে, অ্যামাউন্টের টাকা থাকে, সেক্ষেত্রে আপনি ব্যাংকে যদি টাকাগুলো জমা রাখেন আপনার জন্য কি কি সুবিধা থাকতে পারে বর্তমান যুগে। ব্যাংকে টাকা রাখার সুবিধার প্রথম কথা হচ্ছে, বাংলাদেশে বাণিজ্যিক ব্যাংক সহ সরকারি ব্যাংক যতগুলো ব্যাংক রয়েছে, বর্তমানে প্রত্যেকটি ব্যাংকে টাকা রাখা কিন্তু আপনারা জানেন, যেহেতু এটি বাংলাদেশ ব্যাংকের অধীনে সকল ব্যাংক পরিচালিত হয়, সেক্ষেত্রে এখানে অবশ্যই বলা যায় ঝুঁকিমুক্ত একটি বিনিয়োগ। তো প্রথমে যদি আমরা ব্যাংকের টাকা জমা রাখার বিষয় সুবিধাগুলো দেখি, এখানে প্রথমেই আছে ঝুঁকিমুক্ত সঞ্চয় হিসাব বা ফিক্সড ডিপোজিট টাকা থাকলে মূলধন হারানোর কোনো ভয় নেই। এই বিষয়টি একটু বিস্তারিত বলি। বাংলাদেশে অধিকাংশ ব্যাংকে কিন্তু ফিক্সড ডিপোজিট অথবা তাদের যে মাসিক ভিত্তিক মুনাফা স্কিমগুলো রয়েছে, এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু বর্তমানে টাকা জমা রেখে বিশেষ করে একটা স্কিম পরিমাণ কিন্তু তারা লাভ নিয়ে থাকে। এখন আমাদের এখানে একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে লাভগুলো নিচ্ছি এবং টাকাগুলো জমা রাখছি, এই জমা রাখার উপরে প্রতিনিয়ত কিন্তু আমাদের যে মুনাফাগুলো আসছে, এই মুনাফাগুলো দৈনন্দিন কি আমাদের যে টাকার পরিমাণ বা বিগত সময়ে যে 1 টাকা আজকে যে 1 টাকা সমান, সেটা কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত ভুলে যাচ্ছি, যার কারণে আমরা ব্যাংকগুলোতে ইনভেস্ট করে মুনাফা, সাময়িকভাবে মুনাফা নিচ্ছি। যাই হোক, এটা ব্যাংকের একটা সুবিধা যে আপনি যদি ব্যাংকে টাকা জমা রাখেন, সেই ক্ষেত্রে ফিক্সড ডিপোজিট অথবা সঞ্চয় হিসাবে টাকা রেখে আপনি কিন্তু একটি ভালো মুনাফা আয় করতে পারেন। ব্যাংকে টাকা জমা রাখার ক্ষেত্রে একটি ভালো সুবিধা হচ্ছে সহজে আপনি ক্যাশ করতে পারবেন। মনে করেন আপনার কাছে 10 লক্ষ অথবা 20 লক্ষ টাকা আছে, আপনি যে কোনো বাণিজ্যিক ব্যাংক অথবা সরকারি ব্যাংকে টাকাগুলো জমা রেখেছেন। হঠাৎ করে আপনার যেহেতু টাকার প্রয়োজন হয়েছে, আজকের ভিতরে আপনার টাকার প্রয়োজন অথবা আগামীকালকের ভিতরে আপনার টাকার প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি ব্যাংক থেকে টাকাগুলো চাইবা মাত্রই টাকাগুলো উঠাতে পারেন। যেহেতু ব্যাংকের রুলস অনুযায়ী ব্যাংক কর্তৃপক্ষ বলছে যে গ্রাহক চাইবা মাত্র তার অর্থ প্রদান করতে আমরা প্রস্তুত। সেই ক্ষেত্রে অবশ্যই ব্যাংকে যখন টাকা রাখবেন সেক্ষেত্রে আপনি টাকা সহজে ক্যাশ করতে পারবেন। কিছু ইসলামী ব্যাংকে ভালো মুনাফা পাওয়া যায়। বর্তমানে আমরা যদি শুধু ইসলামী ব্যাংক নয়, বাংলাদেশের যে সকল বাণিজ্যিক ব্যাংক রয়েছে, প্রতিনিয়ত দিন দিন দেখতে পাচ্ছি আমরা বিনিয়োগের পরিমাণও বাড়ছে এবং তারা যে মুনাফাগুলো বা তারা যে রেটগুলো প্রদান করছে তারা সে পরিমাণও কিন্তু বাড়ছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। এই হচ্ছে সুবিধা ব্যাংকে টাকা জমা রাখার ক্ষেত্রে। এবার ব্যাংকে টাকা জমার ক্ষেত্রে কিছু অসুবিধা রয়েছে, যেমন যেটা আপনাদেরকে প্রথমেই আমি একটু হিন্টস দিয়েছিলাম, সেটা হচ্ছে মুনাফার হার কম। বর্তমানে 6 থেকে 8% যদি আমরা খেয়াল করি, আমরা বাংলাদেশে যে ব্যাংকগুলো রয়েছে সে ব্যাংকগুলোর গড় একটা হিসাব যদি আমরা বের করে থাকি, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মাসিক স্কিমের ক্ষেত্রে বা প্রত্যেক মাসে যদি আপনি মুনাফা গ্রহণ করতে চান, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে মুনাফার পরিমাণ 6 থেকে 8% হতে পারে। আর এই 6 থেকে 8% মুনাফায় আপনি যত টাকা ইনভেস্ট করবেন সেটার উপরে কিন্তু আপনি একটা ভালো অ্যামাউন্টের মুনাফা লাভ করতে পারছেন। 2 নম্বর পয়েন্টের অসুবিধা হচ্ছে দীর্ঘমেয়াদে মূল্যস্ফীতির কারণে টাকা কমে যেতে পারে। এখন এই বিষয়টাই হচ্ছে তাদের যে অসুবিধার মূল কারণ, সেটা হচ্ছে আপনি জানেন যে বিগত সময়ের 1 টাকা আর আজকের 1 টাকা কিন্তু কখনোই সমান হতে পারে না, আর আজকের 1 টাকা আবার আগামী 5 বছর পরে 1 টাকা কখনোই সমান হতে পারে না। যার কারণে দীর্ঘমেয়াদে মূল্যস্থিতির কারণে আপনি যে টাকা, সে টাকার মানটি কিন্তু কমে যেতে পারে। তাই এটা হচ্ছে ব্যাংকের অসুবিধা, ব্যাংকে টাকা জমা রাখার সুবিধা এবং অসুবিধা আমরা কিন্তু আলোচনা করেছি। এবার ব্যাংকে টাকা জমা রাখার বিষয়ে সিদ্ধান্ত অবশ্যই আপনাকে নিতে হবে। এবার আমরা দেখব যে জমি যদি আমি ক্রয় করি সেই ক্ষেত্রে আমার কি সুবিধা এবং অসুবিধা থাকতে পারে। ওকে, জমি ক্রয় করার ক্ষেত্রে সুবিধা হচ্ছে দীর্ঘমেয়াদে যাদের চিন্তাভাবনা, যেমন আপনারা হয়তোবা অনেকেই বিদেশ থেকে অনেকগুলো টাকা একসাথে কামিয়ে আসছেন অথবা আপনারা রিটায়ার্ড একজন পার্সন আমরা ধরে নিয়েছি। এখন আপনার কাছে যে বেশ ভালো একটা অ্যামাউন্টের যে টাকা আছে সেই টাকাটা যদি আপনি দীর্ঘমেয়াদে চিন্তা করেন, আপনি যদি মনে করেন যে আজ থেকে 20 বছর পরে বা আজ থেকে 5-10 বছর পরে চিন্তা করেন, একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে থাকেন, সেক্ষেত্রে দীর্ঘমেয়াদে ভালো রিটার্ন হিসেবে পেতে অবশ্যই বেশিরভাগ ক্ষেত্রে জমির দাম বাড়ে। আপনি যদি একটি খেয়াল করে দেখেন, আপনি যদি প্রপার একটি জায়গায় আজকে জমি ক্রয় করে থাকেন, আপনি এখন বর্তমানে খেয়াল করে দেখবেন যে আপনি যদি 1 লক্ষ টাকা প্রতি ডিসিম প্রতি কোনো জমি ক্রয় করে থাকেন, সেই ক্ষেত্রে 1 থেকে 2 বছর পরেই দেখতে পাচ্ছেন যে এই জমির দাম 1 লক্ষ টাকার বিপরীতে সেই জমির দাম হয়ে দাঁড়িয়েছে 2 লক্ষ বা হচ্ছে 2.5 লক্ষ টাকা।
2 নম্বর পয়েন্টে আমরা যদি একটু খেয়াল করি, ভবিষ্যতে বাড়ি নির্মাণ বা বিক্রি করে লাভ করা সম্ভব। একটু আগে আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে বর্তমানে আপনারা দেখবেন বর্তমানে অনেকেই কিন্তু প্রপার যে জায়গাগুলো রয়েছে, যেমন একদম যে হাইওয়ে রোডের পাশে বা একটি শহরমুখী যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু অনেকে জমি ক্রয় করতে চাচ্ছেন। আপনি যদি প্রতি ডিসিম যদি 5 লাখ টাকা করেও রাখেন, ধরেন আপনার কাছে যদি 20 লক্ষ টাকা থাকে, সেক্ষেত্রে আপনি 4 ডিসিমের একটি জমি ক্রয় করতে পারেন প্রতি 5 লক্ষ টাকায়, অথবা একটু প্রপার জায়গায় গেলে জমির দাম হয়তোবা একটু বাড়তে পারে। তখন এই জমিটার দাম যদি আপনি 5 লক্ষ টাকা বর্তমানে ক্রয় করে থাকেন, আপনি আজ থেকে যদি 5 বছর বা 10 বছর পরে চিন্তা করেন, সেক্ষেত্রে এই জমিটা কিন্তু আপনার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। কারণ এই জমিটার দাম আমি মনে করি সেই পর্যন্ত আপনার জমির দাম উঠে দাঁড়াবে 10 থেকে 15 লাখ টাকার প্রতি ডিসিম, যদি আপনি শহরমুখী জায়গায় ক্রয় করে থাকেন। এটা হচ্ছে জায়গা জমির মূল যে বিষয়টা। কারণ জমির দাম যদি আপনি টাকার অঙ্কে পরিমাপ করতে চান, সেই ক্ষেত্রে জমির দামটি সবথেকে বেশি হবে, কারণ টাকার মান দিন দিন কমছে, যেটা আমরা একটু আগে বলেছিলাম মূল্যস্ফীতির কারণে। এবার জমি ক্রয়ের এবং পরে যে অসুবিধা আপনার জন্য, সেটা হচ্ছে একবার যদি কিনেন জমিটি, সেক্ষেত্রে তাৎক্ষণিক ক্যাশে রূপান্তর করা হয়তো একটু কঠিন। এখন আপনাকে একটা কথা বলি, 20 লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি একটি জমি ক্রয় করেছেন, তবে এই জমিটা ক্যাশ করতে, মানে এই জমিটা বিক্রি করে আপনি যে আপনার যে বর্তমান যে চাহিদা পূরণ করবেন তার ক্ষেত্রে একটু কঠিন হতে পারে। যে ক্ষেত্রে আপনারা অনেক সময় খেয়াল করে দেখবেন, জমি যদি আপনি বিক্রি করতে চান সেক্ষেত্রে হয়তোবা কিছু সময় লাগতে পারে, তবে এই সময়টা যদি আপনি ওভারকাম করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য জমিটা কেনাটা ঠিক আছে। আর যদি মনে করেন যে না, আমার তাৎক্ষণিকভাবে ক্যাশের প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু এই ক্যাশ টাকা আপনি নিতে পারবেন না, কারণ জমি বিক্রি করতে একটু সময় লাগতে পারে। আরেকটি বিষয় হচ্ছে, জমি যদি আপনি বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনি যদি ভালো একটি দামে বিক্রি করতে না পারেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ভালো দামও আসবে না। 2 নম্বর হচ্ছে সঠিক লোকেশন না হলে জমির মূল্য কম থাকতে পারে। যেমন আপনি হয়তোবা চিন্তা করতে পারেন একটা মফস্বল এরিয়াতে একটা জমি ক্রয় করা আর একটা শহরমুখী জায়গায় জমি ক্রয় করার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। যদি আপনি শহরমুখী জায়গায় জমি ক্রয় করে থাকেন, সেই ক্ষেত্রে এই জমিটি আজ থেকে 5 বছর বা 10 বছর পরে এই জমিটির দাম কিন্তু অনেক পরিমাণ বাড়তে থাকবে। আর আপনি যদি মনে করেন যে না, আমি মফস্বল এরিয়াতে জমি ক্রয় করব, জমির দাম যদিও সেখানে বাড়বে, তবে তুলনামূলক হিসাবে কম বাড়তে পারে। 3 নম্বর পয়েন্টে যেটা, সেটা হচ্ছে দলিল, রেজিস্ট্রি খরচ ইত্যাদি বাড়তি ঝামেলা থাকতে পারে। এটা হচ্ছে জমি ক্রয়ের আরেকটি অসুবিধার ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি, দলিল, রেজিস্ট্রি খরচ ইত্যাদি ঝামেলা থাকতে পারে। তো এই হচ্ছে জমি ক্রয়ের সুবিধা এবং অসুবিধা। আপনার ক্ষেত্রে কোনটি করবেন, ব্যাংক জমা নাকি জমি ক্রয়, দুইটি স্টেপে আমরা সুবিধা এবং অসুবিধাগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যেহেতু এখানে অনেকে আছেন রিটায়ার্ড পারসন অথবা বিদেশ থেকে অনেক বছর বিদেশ করে কিছু টাকা অর্থ জমা করে আসছেন, তাদের ক্ষেত্রে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। এবার আমরা যে বিষয়টি দেখব সেটা হচ্ছে ব্যক্তিগত হিসেবে একটা মতামত আমরা যদি এখান থেকে নিতে পারি, সেটা হচ্ছে যদি দ্রুত লিকুইড মানে সহজ উত্তোলনযোগ্য টাকার দরকার হয়, সেক্ষেত্রে আপনাকে বলবো ব্যাংকে টাকা জমা রাখা আপনার জন্য ভালো। আর আপনি যদি আজ থেকে দীর্ঘমেয়াদে পরিকল্পনা করতে চান, 5 থেকে 10 বছরের চিন্তা করে থাকেন, সেক্ষেত্রে মূলধন বাড়াতে চান, তাহলে আপনাকে সঠিক লোকেশনে, ভালো একটি লোকেশনে জমি কিনলে আপনি অনেক লাভজনক হতে পারবেন। তবে আপনার উদ্দেশ্য ভবিষ্যৎ কি স্থায়ীভাবে কোথাও বসবাসের পরিকল্পনা করছেন নাকি শুধু বিনিয়োগের কথা ভাবছেন, আমাদের সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল বলে আমি মনে করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। পরবর্তী ভিডিওটির জন্য সবাই অপেক্ষায় থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।